আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। বশীকরণ, নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ধরা দেবে এবং পুরুষ নিজের ইচ্ছায় আপনার কাছে ধরা দেবে। নারীরা পুরুষের উপর প্রয়োগ করতে পারবে, পুরুষেরা নারীর উপর প্রয়োগ করতে পারবে। খুব পরীক্ষিত তাবিজ এবং এটি দুইটা নিয়মে কাজ করতে পারবেন। একটা হচ্ছে জ্বালানোর মাধ্যমে, তাবিজ আগুনে জ্বালানোর মাধ্যমে, নকশা আগুনে জ্বালানোর মাধ্যমে কাজ করতে পারবেন। আরেকটাও নিয়ম আছে, মোট তিনটা নিয়মে কাজ করতে পারবেন। দুটা নিয়ম বলবো। মহব্বতের জন্য খুব পাওয়ারফুল শক্তিশালী তাবিজ, খুব সুন্দর রেজাল্ট আসবে, পরীক্ষিত তাবিজ। আপনি ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এজাজত অনুমতি অবশ্যই আমার আছে, তবে লাইক কমেন্ট শেয়ারগুলো করতে হবে। এবং আপনারা জিন্নাতের মাধ্যমে যদি যে কোনো বিষয়ে হাজিরা দেখতে চাচ্ছেন অথবা কাজ শিখতে চাচ্ছেন অথবা আমার থেকে যে কোনো কাজ করে নেবেন, যোগাযোগ নাম্বার একটাই, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কোনো টুপি বাবার পাল্লায় পড়বেন না। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে প্রতারিত হবেন না ফোন টোন দিয়ে। আমার নাম ভেঙে তারা মনে করেন যে টাকা পয়সা মানুষের কাছ থেকে আত্মসাৎ করতেছে, সেগুলো থেকে বিরত থাকবে। যেখানে কাজ করান যাচাই বাছাই করে কাজ করাইবেন। কারণ একটা কথা মনে রাখবেন, তান্ত্রিক যদি দূর থেকে যে কারো কাজ করে দিতে চায়, তান্ত্রিকের আন্ডারে, তান্ত্রিকের বশে জিন্নাত থাকতে হবে, জিন থাকতে হবে, নয়তো হবে না। কারণ জিন্নাত দ্বারাই তথ্য নেবে আর সে কাজ করবে, এটা মনে রাখবেন। আপনি আমাকে কাজের অর্ডার দিলে আমি সে কাজটা জিন্নাত দ্বারাই তথ্য নেব আর আমি কাজ করব, ওই কাজগুলো কখনো মিস যাবে না। আর তান্ত্রিকের আন্ডারে কোনো জিন্নাতই নেই, তো সে তান্ত্রিক আর কী কাজ করে দেবে আপনার? তার নিজের সমস্যাই তো সমাধান করতে পারবে না, ও আরেকজনের কী সমস্যা সমাধান করবে? বুঝে শুনে যাচাই বাছাই করে কাজ করে নেবেন। যাই হোক, এটি আপনি শনিবারে সকালে 7টা তাবিজ লিখবেন, নিচে নাম দিয়ে দেবেন বাংলাতে, আমি আরবিতে দিছি, বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুককে পাগল করে অমুকের ছেলে অমুকের কাছে আন। কোনো নারী হয়ে পুরুষের উপর প্রয়োগ করলে লিখতে হবে অমুকের ছেলে অমুককে পাগল করে অমুকের মেয়ে অমুকের কাছে আন, এইভাবে উল্লেখ করে দেবেন নামগুলো দিয়ে আগরবাতি ধোয়া দিয়ে 7টা 7 দিন জ্বালাইতে হবে। যেই টাইমে লিখেছেন সকালবেলা, ওই টাইমে পরের দিন একেবারে সিরিয়ালে 7 দিন 7টা আগুনে জ্বালাইবেন, গেল নিয়ম। আর তিনটা তাবিজ লিখবেন, লিয়ে একটা গাছে লটকাই দেবেন, একই নিয়মে লিখে গাছে লটকাই দেবেন, আর একটা নিজের কাছে রাখবেন, আর একটা নারীর চলাচলের পথে গেড়ে দেবেন। এই দুটা নিয়ম বললাম, দুটা নিয়ম যে কোনো একটা প্রয়োগ করলেই হবে, 100-তে 100 কাজ হবে, 100% কাজ হবে, আমি গ্যারান্টি দিলাম, পরীক্ষিত তাবিজ।